আমি ইমরুল কায়েস, MAZIM Corporation থেকে। আমরা টেক্সটাইল মেশিনারিজ বিজনেসে আছি গত চল্লিশ বছর ধরে। উনিশশো চুরাশি সাল থেকে আমরা এই বিজনেস করতেছি। তো আমরা সবসময় চেষ্টা করি লেটেস্ট টেকনোলজির মেশিন বাংলাদেশে ইম্পোর্ট করে বাংলাদেশের টেক্সটাইল সেক্টরের উন্নতি করার জন্য। তো এই ধারাবাহিকতায় আমরা রিসেন্টলি দুইটা তার্কির কোম্পানির সাথে কাজ শুরু করেছি। একটি হচ্ছে প্লুভিয়া এবং অন্যটি হচ্ছে বেনেক্স। প্লুভিয়ার কথা স্পেশালি বলতে হবে, কারণ এরা এইচ এন এম এর সাথে কোলাবোরেশন করে কাজ করতেছে নিট ডাইং প্রসেসটাকে ইমপ্রুভ করার জন্যে, যেটাতে আপনার প্লুভিয়ার মেশিন ব্যবহার করলে ডাইং প্রসেসের water consumption almost fifty percent কমে যাবে, as well as utility other utility consumption will be very less, এবং in the mean time chemical কনজামশনও অনেক অংশে কমে যাবে। এবং এই প্রসেস শর্ট করার ক্ষেত্রে পরবর্তীতে দেখা যাবে যে ফেব্রিকের কোয়ালিটিটাও অনেক ইমপ্রুভ হয়। একটু যদি আমি এলাবোরেশন করি তাহলে যেটা দাঁড়াবে যে ডাইং প্রসেসে আমাদের কালার ড্রেন করার পরে যে ওয়াশিং স্টেপসগুলো আছে, সেই ওয়াশিং স্টেপসগুলোতে দেখা যাচ্ছে যে আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে ডাইং মেশিনে, এবং পানি লাগে almost forty litre per per K G যদি ব্ল্যাক ডার্ক কালারের ক্ষেত্রে হিসাব করি। তো সেই ওয়াটার যে কনজামশনটা লাগে আমার ওয়াশিং প্রসেসে, সেই ওয়াশিং প্রসেসটাকে আমরা ডাইং মেশিনে না করে সেটাকে আমরা প্লুভিয়া কন্টিনিউয়াস ওয়াশিং মেশিনে শিফট করে দিচ্ছি, যার ফলে আমাদের এই সেভিংসগুলো হচ্ছে। এবং এটার ফলে দেখা যাচ্ছে শুধু ইউটিলিটি সেভিংস না, এর পাশাপাশি আমার প্রোডাকশন ইনক্রিজ হচ্ছে ডাইং মেশিনে। যে ডাইং মেশিনে প্রিভিয়াস টাইমে দুই থেকে আড়াই ব্যাচ প্রোডাকশন করা যেত, যদি এই সিস্টেম ইমপ্লিমেন্ট করা হয় তাহলে সেই ডাইং মেশিনের ডেলি প্রোডাকশন ক্যাপাসিটিটা চার থেকে পাঁচ ব্যাচে পরিণত হয়। তো এই সকল বেনিফিটসের কারণে এইচ এন এম খুবই আগ্রহ প্রকাশ করে আমাদের প্লুভিয়া মেশিনের সাথে কোলাবোরেশন শুরু করেছে, এবং এইচ এন এম ওদের তরফ থেকেই আর কি ওদের যারা ভেন্ডর আছে তাদেরকে অ্যাপ্রোচ করতেছে এই মেশিনটার জন্য। যেহেতু আমরা অনেক পুরনো কোম্পানি এবং আমরা অলমোস্ট সব ক্যাটাগরির মেশিনই করতেছি, অল ওভার প্রিন্ট থেকে শুরু করে yarn dyeing, fabric dyeing, knitting, lab machine. So আমাদের অর্গানাইজড একটা আফটার সেল সার্ভিস টিম আছে, যেখানে বারো জনের মতো আমাদের ইঞ্জিনিয়ার্স আছে। অলমোস্ট আমাদের সব মেশিন আমরা নিজেরাই ইনস্টলেশন, কমিশনিং করি। Even the rotary printing machine থেকে শুরু করে আমাদের নিটিং মেশিন এবং ল্যাব মেশিন। এবং আমরা আমাদের আফটার সেল সার্ভিস টিমকে দুইভাবে অপারেট করি, একটা হচ্ছে কমিশনিং পার্টটা দেখে, আর একটা হচ্ছে ইনস্টলেশন এবং ছোটোখাটো যে সার্ভিস রিলেটগুলো থাকে সেগুলো। এবং আমরা খুবই অ্যাক্টিভভাবে কাজ করি। আমরা আমাদের সবসময় চেষ্টা করি আমরা টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে সাপোর্ট দেওয়ার জন্য। এবং আমরা কাস্টমার ওয়াইজ আমরা সবসময় হোয়াটসঅ্যাপ গ্রুপ মেনটেন করি, যেখানে ইমার্জেন্সি যে সাপোর্টগুলো থাকে সেগুলো আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোভাইড করি, including from any support we will take from abroad. So এই হচ্ছে আমাদের আফটার সেল সার্ভিসের ভাবে প্রচেষ্টা চলে। As a company, Mazim Corporation, from beginning we are uh, working for development the textile uh, sector in Bangladesh. So আমাদের ফিউচারেও আমাদের টার্গেট থাকবে যে বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রিকে আরও কিভাবে সাস্টেনেবিলিটি দেয়া যায় এবং সর্বদা আমাদের তরফ থেকে সব ধরনের সাহায্য সহযোগিতা থাকে, বিভিন্ন ধরনের ট্রেনিং প্রদান করা কাস্টমারদেরকে, machine management, production development, process development. So আমরা ইন ফিউচারে আরও কিছু নিয়ে আসতেছি আমাদের মেশিন ম্যানুফ্যাকচারিং যে কোম্পানিগুলো আছে তাদের সাথে কোলাবোরেশন করে, এবং বাংলাদেশে কিছু ইউনিভার্সিটির সাথে আমরা কথা বলতেছি যেন আমরা all together university, Mazim Corporation, textile industry এবং মেশিন কোম্পানি, আমরা এই চারটা সেক্টরকে একসাথে করে নতুন কিছু ডেভেলপমেন্ট করার জন্য কাজ করতেছি। I hope soon future we will be make something. প্রথমে আমি ধন্যবাদ জানাই বাগমাকে, স্পেশালি পারভেজ ভাইকে। আমরা শুরু থেকে আর কি একসাথে আছি, ওনাদের আমি আমার মনে হয় সেকেন্ড অ্যানিভার্সারি থেকেই আমরা ওনাদের সাথে কাজ করতেছি এবং ওনারা যেভাবে খুবই ভালোভাবে কাজ করতেছে, অনেক দ্রুত এগিয়ে যাচ্ছে এবং ওনারা কিছু ট্রেনিং প্রোগ্রাম অ্যারেঞ্জ করছে যেটা আর কি আমাদের অনেক বেকার যুবকদের খুবই হেল্প করতেছে। তো আমরা চেষ্টা করব যে আমাদের তরফ থেকে যদি কোনো ধরনের টেকনিক্যাল সাপোর্ট দেয়া সম্ভব হয় এবং BAGMA থেকে যদি সেটার কোনো রিকোয়ারমেন্ট আসে, আমরা তাহলে এটা দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছি। যে কোনো ধরনের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং বা কোনো টেকনিক্যাল ট্রেনিং হতে পারে সেটা। তো এইভাবে আমরা চেষ্টা করব যে বাগমার সাথে একটা লং রিলেশনশিপ মেনটেন করার জন্য। আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই বাগমার তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে, যেটা মে মাসের দশ তারিখে আয়োজিত হবে। তো আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি যারা অলরেডি মেম্বার হয়েছেন এবং যারা মেম্বার হবেন, যারা নতুন মেম্বার হওয়ার জন্য এসেছেন, সবাইকে আমাদের Mazim Corporation এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং বাগমার পক্ষ থেকেও শুভেচ্ছা।